উনিশ জুলাই স্বাভাবিকভাবেই গাড়ির ব্যস্ততা ছিল দেশের জনপ্রিয় সড়ক তিনশো ফিটে। হঠাৎ করেই নীরবতা ছিঁড়ে একটি বিলাসবহুল রোলস রয়েস স্পেক্টর নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে সড়কের মাঝের আইল্যান্ডে, আর মুহূর্তেই ছিটকে পড়ে রাস্তার উপর। এই দুর্ঘটনা দেখে প্রত্যক্ষদর্শীরা ছুটে আসেন আর গাড়ির ভেতর থেকে উদ্ধার করা হয় এক ব্যক্তিকে, যিনি দেশের অন্যতম শিল্পগ্রুপ মাস্কোয়ের মালিক এম এ সুবেরের পুত্র আরিফ বিল্লাহ। সম মার্কেটের সামনে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় যেন বিস্ময়ের ছায়া পড়ে যায় পুরো এলাকায়। বিলাসিতার প্রতীক হিসেবে পরিচিত রোলস রয়েস স্পেক্টর, যার প্রতিটি অংশ প্রযুক্তির শ্রেষ্ঠতা দিয়ে তৈরি করা, সেটি আজ দুমড়ে মুচড়ে পড়ে আছে রূপগঞ্জ থানার হেফাজতে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী আরিফ বিল্লাহ তার ভাই ও দুই বন্ধুসহ ঢাকায় যাচ্ছিলেন আর গাড়িটি নিজেই চালাচ্ছিলেন তিনি। তবে ভয়াবহ ওই দুর্ঘটনায় আহত হন একমাত্র আরিফই। তাকে সাথে সাথে নিয়ে যাওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, যেখানে এখনও তিনি চিকিৎসাধীন। রোলস রয়েস স্পেক্টর বিশ্বের অন্যতম দামি ইলেকট্রিক গাড়ির মধ্যে একটি। বাংলাদেশে প্রথমবারের মতো দুর্ঘটনায় কবলিত রোলস রয়েস স্পেক্টর গাড়িটির বাজার মূল্য আনুমানিক বারো থেকে পনেরো কোটি টাকা। কিন্তু কয়েক সেকেন্ডের ভেতরই এ সব কিছুই যেন দুমড়ে মুচড়ে গেল। বাংলাদেশের রাস্তায় সুপার লাক্সারি গাড়ি চালানোর ক্ষেত্রে এই ঘটনা হয়তো একটি সতর্ক সংকেত হয়েই থাকবে, যেখানে শুধুমাত্র প্রযুক্তি বা বিলাসিতা নয়, চালকের মনোযোগ, রাস্তার অবস্থা এবং সড়ক ব্যবস্থাপনাও সমান গুরুত্বপূর্ণ।